আসসালামু আলাইকুম, রুবেল ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা কিন্তু আছি রুবেল ভাই মার্কেটে আছি। দেখেন রুবেল ভাই আধুনিক একটা মেশিন নিয়ে আসছে, যেটা আসলে আমার মনে হয় কোথাও আমি কখনো দেখি নাই। এছাড়াও যারা আসলে মানে যেটা কোকোপিট, এটা চারা তৈরির জন্য যারা আসলে এখন যেটা আমি দেখতে পাচ্ছি, এটা কিন্তু শুনছি রুবেল ভাই ধান চাষ করছে কিন্তু কোকোপিটের মধ্যে।
হ্যাঁ, চারা তৈরির জন্য যে মিডিয়া, জি,
তার মানে যেখানে চারা নষ্ট হবে না, সুস্থ থাকবে।
সুস্থ সুস্থ সবল চারা।
সাথে থাকেন, দেখতে থাকেন। যারা কোকোপিট নিতে চান কোথায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোথায় ভালো কোকোপিট পাবেন, কিভাবে আপনি ব্যবহার করলে লাভবান হবেন এই যুগে, মানে আধুনিক যুগে, সব কিছু আমি কি দেখাবো না, রুবেল ভাই দেখাবে। যাই চলেন আপনার প্রজেক্টে চলেন। তার মানে আপনার গোডাউনের ভিতরে
এটা গোডাউন ভাই,
আসেন। মার্শাল্লাহ। ও সব এগুলো হলো আপনার কোকোপিট, সব নিয়ে যাচ্ছে কোথায়?
কোকোপিট। জি, এটা আমরা প্রসেসিং করতেছি।
ও এই কোকোপিট কি বাইরে থেকে নিয়ে আসা?
এগুলাকে বাহির থেকে আসে, খুলনা বাগেরহাট নিয়ে এসে প্রসেসিং করে
ও বাগেরহাট থেকে নিয়ে এসে এটা প্রসেস করতেছেন। দর্শক দেখতে থাকেন, আসলে শুধু কোকোপিট কিন্তু নারিকেলের খোসায় কিন্তু না, এরপরে কিন্তু এর সাথে কি আছে, কিভাবে সে তৈরি করতেছে, আপনি কিভাবে নিয়ে কি উপকৃত হবেন, সব কিছু দেখতে পারবেন।
না, এখানে
আমাদের সাথে থাকেন, কেউ স্কিপ করবেন না, দয়া করে স্কিপ করে তো মিস করবেন, কারণ কোকোপিট এখন আধুনিক প্রযুক্তির একটা মাধ্যম, যেটা ছাড়া আসলে হ্যাঁ
মাধ্যম। এই যে এটা একটা মেশিন কিনছিলাম, এটাতে আমরা খোসাগুলা ছাড়াতে পারতেছি না, এই জন্য এটা তুলে রাখছি।
হ্যাঁ আর নতুন মেশিন নিয়ে এসেছেন।
এটা প্রযুক্তি, কারণ আমরা প্রযুক্তি ব্যবহারে সবার শীর্ষে যাইতে চাই। প্রযুক্তি ছাড়া আমরা কিছু করতে পারবো না।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। দেখতে থাকেন দর্শক, আমরা আসছি। দেখেন গোডাউন, তাহলে গাড়ি গাড়ি মাল চলে আসতেছে।
হ্যাঁ, এটা গোডাউন ভাই, আরো দুই গাড়ি মাল আছে আমাদের, আরো একটা গোডাউন আছে।
হুম ভাই এইখানে কি হচ্ছে ভাই? এটা কেনা?
এটা মেয়ে, আমার মেয়ে
মার্শাল্লাহ। আরে না, বয়স কত?
ছেলে, এখানে তো বয়স উপরে তো আর সবাই নেই, কাজের ঠেলা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বাজার হোক। ভাই এইখানে কি হচ্ছে বলেন তো একটু আপনার?
এই মালগুলো আমরা গোডাউন থেকে বার করে, গোডাউন থেকে এখানে বার করে এগুলাতে পানি দিতে হবে আবার পানি,
হ্যাঁ আমরা গোডাউন দেখলাম। হ্যাঁ পানি মানে ভিজতে হবে।
হ্যাঁ ভিজে। এটাতে লবণ আছে কিন্তু, এই মেটেরিয়ালটা এটা লবণ। কোনো চাষি যদি এটা না ধুয়ে, এটা কিন্তু এখন লাল দেখতেছেন না, এটা ভিজে একবার কালো হয়ে যাবে ছাইয়ের মতো।
হ্যাঁ আচ্ছা,
এটার লবণটা বার করতে হবে আমাকে।
কিভাবে করবেন?
এটা পানি দিব, ওয়াশ করবো, এই যে পাইপ লাইন আছে,
ওখানে পানি ছেড়ে দেবেন, ফুললি পানি ভিজা।
পানি দেওয়া হয়, এটা ধুয়ে ওয়াশ করা যেটাকে বলে, এটাকে একবারে,
তার মানে আপনার এই যে আমাদের দ্বারা আছে পানি থাকবে, ফুললি পানি হাউস।
এটা পানি হাউস, এটা Fully house.
এই পানি হাউস পানি দিয়ে দিয়ে ওয়াশ করে আমরা পানি বের করে দেবেন।
ও পানি বার করে দেবো অন্তত 15 দিন। তা না হলে কোনো চাষি যদি ডাইরেক্ট এই কোকোপিট লবণের মধ্যে দেয়, ওই যে অনেক জায়গা থেকে অনেক জনা নিয়ে কয় যে ভাই ওই আমার চারার গোড়া খাওয়া যাচ্ছে, চারা পড়ে যাচ্ছে বা গাছের গ্রোথ হচ্ছে না, এই লবণটা প্রতিটা বীজের জন্য ক্ষতিকারক।
খেয়াল করছেন কথা, ওই যে টাঙ্কি আছে, তার মানে এখান থেকে পুরো পানি দিয়ে দিবেন, সেই পানি অটোমেটিক ভিজে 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 পানি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্তত নিম্ন হলেও 15 দিন হ্যাঁ পানি ছাড়াই দেবো দিনে, প্রতিদিন, দিনে কোনো দিন দুবারও দেই।
ভিজবে। মানে দিনে কি একবার পানি ছেড়ে দিবেন, পানি দিলেন, আবার পানি ছেড়ে দিলেন, পানি বাড়া চলে গেল, আবার পানি দিলেন, এভাবে 15 দিন চলবে।
হ্যাঁ দিলাম, বারো গেল, আবার 15 দিন। কোকোপিট আসলে প্রসেসিংটা অত্যন্ত জটিল না, ওয়েট বরঞ্চ বাড়বে, ভিজলে বাড়বে ওয়েট।
তাতে ওয়েট কমে যাবে না আপনার? আচ্ছা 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 হ্যাঁ
কিন্তু এখন যেটা আছে এটা কিন্তু 5 কেজি 10-12 কেজি বা 15 কেজি, এটা যখন ভিজবে তখন এটা কিন্তু 25 কেজি হবে।
আচ্ছা
কিন্তু এটাকে আবার আমরা এটার থেকে আবার তুলে নিব, তুলে নিচ্ছি কিছু আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, যাবো, চলেন যাই।
এই যে এটা কিন্তু তুলে নেওয়া হয়েছে, দেখেন এই যে এইরকম হবে কালো, এই যে এরকম, ওটা দেখেন, আর এটা কিন্তু কালো, এগুলা কিন্তু আমরা হাউস থেকে অলরেডি তুলে নিলাম, এরকম কালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
এটা কিন্তু অনেকজনা মনে করে কি এরকম হলে যে এটাতে আমি ভার্মি কম্পোস্ট দিচ্ছি, আদৌ কিন্তু নয়।
আচ্ছা,
বাঙালি জাতি যত ভালো জিনিস দিবেন ওর ওটা ব্যাকগ্রাউন্ড ও আবিষ্কার করবে। এটা কিন্তু এই কোকোপিটি ভিজে আমরা কালো হয়ে গেছে, এটাতে কোনো লবণ নাই, এটা একদম লবণ মুক্ত ছাড়াচ্ছে।
কালো হয়ে গেছে। বের কথা ভিজে রেখে লবণটা ছাড়াচ্ছেন আপনি।
এটাকে আবার আমরা একটু ঝরঝরা করব যাতে এইভাবে পানি টানি না থাকে, ঝরঝরা করে এটার সাথে আমরা ভার্মি কম্পোস্ট দিব।
চলো ওটা দেখবো, ওটা দেখবো, ওটা দেখবো। তারপরে এখানে কাজ এ পর্যন্ত শেষ, এই ফাঁকে এখানে শেষ।
এটা স্বল্পলেরা এটা দিয়ে আজকে ভিজাবে।
আচ্ছা চল, হ্যাঁ চলো চলো পাশে চলো। ভাই এই যে এটা হলো টোটাল আছে, এটা কি বলে দিয়েছেন?
এটা কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট দুটো আছে এখানে।
কোকোপিট আর ভার্মি কম্পোস্ট আছে দিয়ে রাখছেন।
জি
এর কি ভাগ আছে, কতটুকু কত দিতে হয়, কতটুকু?
হ্যাঁ, 3 বস্তা কোকোপিটের মধ্যে আমরা হাফ বস্তা ভার্মি কম্পোস্ট দিই।
ফাইন। আচ্ছা আপনার বসে পাশে সে সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ, তার মানে দিছেন, এরপর কি কি দিতে হয় বা কি কি দেন?
জি, এখানে ভার্মি কম্পোস্ট দিচ্ছি, তারপরে দেব হলো এটা এনপিকেএস,
আচ্ছা এটা দিবেন ট্রাইকোডার্মা।
এটা টাইকোডার্মা, টাইকোডার্মা এটা হলো পচন রোধের জন্য গাছের চারা।
আচ্ছা হ্যাঁ, কতটুকু?
এটা হলো 100 কেজিতে বা 500 কেজিতে আমরা হাফ কেজি দিই এটা।
গুড, দিলেন। তারপরে
তারপরে এটা এনপিকেএস, এটা একটা অনুখাদ্য, এটাতে সব ধরনের সার মিশা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ছোট চারার জন্য সব ধরনের খাদ্য দরকার, শুধু ভার্মি কম্পোস্ট আর কোকোপিটে তো সব খাদ্য নাই। আমাদেরকে সুস্থ সবল চারাটাই হলো ফসলের অরিজিনাল জিনিস।
রাইট,
এটা না বোঝার কারণে অনেকেরাই কয় আমরা কোকোপিট বাজার থেকে নারিকেল নিয়ে এসে কবে দিব। এখানে 1 কেজি মাল মেটেরিয়াল তৈরি করতে কোকোপিটের যে অনুখাদ্যগুলোতে অনেক খরচ হয়। তারপরে আমরা কিছু জিপ সার দিই, এই জিপ সারটা দেই, কারণ জিপ সারটা এটা আমরা প্রায় 500 কেজিতে প্রায় 4 কেজির মতো দেই।
আচ্ছা সাদা, আচ্ছা। আর এটা কতটুকু দেন? এটা হাফ কেজি।
এটা আমরা হাফ কেজি দিই 500 কেজিতে 10 বস্তায়।
এই কটাই?
জি, এটার সাথে আমরা দানা জিঙ্ক ব্রণও দেই, এটা দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিঙ্ক ব্রণ দিয়ে আমরা এটা মিক্স করব।
এখন মিক্স হবে। আচ্ছা
একটা ছোট বাচ্চা যেমন দুধ তো ছোট বাচ্চা খায়, এটা প্রোমিক্স যেটা বলে, এটা আমরা মিক্স করে, এর আগে আমরা যে মেশিনটাতে মিক্স করছি এই আঁশগুলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরাও তো চারা করি, যখন গ্লাসে বা ছোট ট্রেতে এইভাবে দেওয়া হয় তখন কিন্তু একটা দেখতে খারাপ লাগে, আঁশ থাকে।
আঁশ থাকে, হ্যাঁ হ্যাঁ,
এই আঁশটাকে রিমুভ করার জন্যে আপনিও আসছেন, আমরা কিন্তু আসলে ভিডিও করে দেখাতে পারি নাই, কিন্তু আসলে কার কপালে কি হয় আপনার মাধ্যমে যে দেখা হবে।
রিজেক্ট, হ্যাঁ রাইট রাইট।
এই মেশিনটা আমরা কিনলাম, এটা একটা রিকন্ডিশন মেশিন ছিল, আমরা এটাকে রিকভারি করে এই মেশিনটা প্রায় 2 লক্ষ টাকা দাম, আমরা একটু কম দাম দিয়ে নতুন কেনার মতো আসলে পরিবেশও হলো না, শ্যালোই এটা।
আচ্ছা, তো শ্যালো লাগাইছেন কেন? বিদ্যুৎ চলে না?
বিদ্যুৎ এই নাই, আমরা লোকজনদের কাজ করি, তখন বসে থাকবো, আমরা নিজের উপর নির্ভরশীল, কারো উপর নির্ভরশীল নয়।
রুবেল ভাই, রুবেল ভাই, আচ্ছা তারপর?
রুবেল ভাই লাগে এটা আমরা যখন দিব, দিয়ে আমরা ওই দিক দিয়ে বাড়ে যাবে, এটা প্যাকেটিং হবে।
হ্যাঁ
হয় যারা নিজেরা চারা তৈরি করে, আমরা কিন্তু শুধু একটা চারাই তৈরি করি, পেঁপের চারা, আমাদের অনেক পরিমাণ লাগে।
আচ্ছা,
আর এই কোকোপিটটা নিয়ে অনেকজনা কয় ভিজা, দেখেন তো ভাই আপনি ভিজা এটা, হ্যাঁ আমরা ওখান থেকে ভিজে এটা ওয়াশ করি, ওয়াশ করে এটা যখন দেই, এটা যখন পচে যায় এরকম কালো হয়, তখন অনেক উদ্যোক্তাই বলে যে এটা খালি ভার্মি কম্পোস্ট বা মাটি দিচ্ছেন।
না বুঝে না তো, না। আচ্ছা হ্যাঁ,
আসলে কৃষিতে ধোকা দিতে হবে, কৃষি করে আপনাদের ক্ষতি করতে হবে, যদি এমন করতে হতো তো রুবেলকে এত কথা বলারই দরকার ছিল না, এত কথা বলতে হয়। আমি কোকোপিটটা বাংলাদেশে সর্বপ্রথম 16 টাকা 50 পয়সা আমি দিয়েছিলাম। এটা এই দেওয়ার কারণে আমার 6 মাস কোনো কোকোপিট মেল কোকোপিট দেয় নাই, কম দামে বেচা, এটা ছিল আমার জন্য একটা অপরাধ।
অপরাধ।
কারণ আমি কৃষক, আমাকে যখন ঠকা হয়েছে আমি কোনো কৃষককে ঠকাতে চাই না। তখন আমি নিজে 6 মাসে কোকোপিট বাংলাদেশের কাউকে দিতে পারি না, আপনারা অবগত আছেন। তারপরে অন্য এক ওয়ের মাধ্যমে আমি 2 গাড়ি কোকোপিট আবার নিয়ে আসি, নিয়ে আসে বাধ্য হয়ে আমি 21 টাকা কেজি বেচতে, ওরা আমার যে কোকোপিটের বস্তা 8-10 কেজি বস্তা আমার নিচ্ছিল 240 টাকা, সেটাকে 380 টাকা নিচ্ছে, মানে দামটা ডবল। কিন্তু আমি দিতে পারি কেন? ভার্মি কম্পোস্টটা আমার নিজস্ব কারখানার, এটা আমি যেটুকু দেই এটা আমার একটু উচ্চ মূল্য বিক্রি হয়। কোকোপিট যদি আমি সমান সমানও হয় তাও আমার কিন্তু কিছু থাকে, কিন্তু কোনো ব্যক্তি যদি কয় যে আমি কিনে বিজনেস করব, সে করবে না। আর আপনারা অবগত আছেন, আমি যে সেক্টরেই যাই, মাছ বলেন, ধান বলেন, গাছ বলেন, এখানে কোনো ফাঁক ফোকর থাকে না, লিগ্যাল ব্যবসা করতে পারবো। কোকোপিট করে বইয়ের ডাল ভাত কিনতে পারবে, কিন্তু ওই যদি কয় যে আমি স্বর্ণ কিনবো, সেই সুযোগ আমি রুবেল বাঁচে থাকতে হতে দেই নাই কোনো সেক্টরে, সেই ছোটোবেলার থেকে আজও দিব না। আমি এই কোকোপিট বিক্রি করে বিজনেস করবো সেটা নয়, অনেক বাংলাদেশে বেকাররা আছেন, এই কোকোপিটের নিজেরা চারা তৈরি করে একটু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারেন দেখেই আমি এই কোকোপিট নিয়ে সবসময় চিল্লাচিল্লি করি।
ভাই এখন এই কোকোপিটগুলো কারা কিসে কিসে ইউজ করা হয়?
এটা ছাদ কৃষিতে অনেকেরাই ব্যবসা করে, ছাদ কৃষিতে গাছে দেয়, কিন্তু আমি বারবার মনে করি, নিষেধ করি যে আসলে এটা গাছের জন্য নয়, এটা চারা তৈরির জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
এটা বিশেষ করে নার্সারিতে সুস্থ সবল এবং রোগমুক্ত চারা তৈরির কাজে এই মিডিয়াটা।
আমি কিন্তু একটা কথা বলছিলাম যে আপনি এর আগে আমাকে আপনি বলছিলেন যে আপনি ধান চাষ করতেছেন কোকোপিট দিয়ে।
জি জি, এই কোকোপিট দিয়ে, জি, এটা আমরা এইভাবে জমিতে ফেলাই দিয়ে, এইভাবে জমিতে ফেলাই দিয়ে এটাতে বীজ দিলেই বীজ হয়ে গেল।
আচ্ছা,
এই না, জি, এটা মাটির উপর ফেলে দেয়, এটাতে ধান ছিটাই দিলেই চারা হয়ে যায়, আমার দেহ নরম হয় এবং এটা শিকড় ছিঁড়ে যায় না।
মানে মাটির উপর ফেলা দিচ্ছেন এবং সে সারা নরম হয়।
এই খলিল ভাই একলাই 2 ঘন্টার মধ্যে 4 বিঘা জমির বীজ তুলে ফেলতে একটা করে দিছিলাম আমি, যে কোনো ধান হবে।
আচ্ছা, ওটা কি একটা করে দিতে হয়? এটা কি যে কোনো ধান হবে?
এটা একটা সহজ হয়ে, এবং আমাদের বাংলাদেশে যেটা বীজ তৈরি, এই ধান চারা তৈরি নিয়ে মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্ব তৈরি করছে,
না আমাদের পুরোনো আমলে দেখে সারা তলে তুলে টানে বাড়ি বুড়ি দেয়, ওগুলো নষ্ট হয়ে যায়।
ওগুলো কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগবে না, শুধু হাত দিয়ে টানবে, আর নরম।
হ্যাঁ, নরম।
এবং আমাদের দেশের কৃষকেরা তো অত্যন্ত স্মার্ট, প্যান্ট শার্ট পরা শিক্ষিত কৃষক, যাতে করে কাদো না ভরে, পানি না ভরে। আর একটা জিনিস আমাদের অনেকেরাই, আমি যদি কই আগনাতে আমি বিছন ফেলাবো সম্ভব, ছাদে ফেলাবো সম্ভব, যেখানে ইচ্ছে সেখানে তারা চারা
এটা ভালো কথা বলছেন। আমি যদি এইটা যে জায়গায় দিই না কেন কতটুকু পুট দিতে হবে?
সেখানেই করতে পারবে। 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি না।
এনাফ।
আবার ওই বীজ তুলে নিয়ে ওই কোকোপিটটা আর অন্য কাজ করবে, এত নষ্ট নাই। এটা একটা বাংলাদেশের অক্ষয় জিনিস, সেটাই কৃষিকাজে ব্যবহার হয়, সেটা কোকোডাস্ট, এর কোনো ক্ষয়ই নেই, এর কোনো নষ্ট নেই।
আচ্ছা মেশিন চালান দেখি কি অবস্থা, চালান দেখি মেশিনটা দেখি চালান। আমার মেশিনটার সিস্টেম হলো যে এইখান থেকে যে আগলা যে
হ্যাঁ, যে এগুলা আমাদের চারা তৈরির জন্য এগুলা কিন্তু ওয়েস্ট, এটা যদি আমরা দেই তাহলে চারা সুস্থ সবল হলো।
ওয়েস্ট, না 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 না,
আমরা আবর্জনার মধ্যে যদি একটা ছোট্ট বাচ্চাকে দেই তাহলে কিন্তু আমরা রেজাল্ট পাবো না। আমি সবসময় চেষ্টা করছি যে সব কিছু যাতে করে ভালো করা যায়, ভালো দেওয়া যায়। এই ওয়েস্টটা করে এখন এই যে নেট মেশিন, এই যে এখানে আসেন ভাই, এখানে যেটা বাড়ালো আসেন, এই যে এটা এখন বলে দেখেন হাতে, এর আগে কি বলে দেখলেন, এখন বলে দেখেন আপনি।
মানে এটা নেট মেশিন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওটা কি অবস্থা? ও
এটা হলো চারার উপযোগী কোকোপিট এবং সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করি বাংলাদেশে আমাদের চাইতে কেউ যদি মানসম্পন্ন দিতে পারেন তাহলে আমরা এই কোকোপিটের ব্যবসা আজ থেকে করবো না। এটা এখন চারা দেওয়ার উপযোগী। এখন কি সুন্দর মনে হচ্ছে?
আচ্ছা এগুলো কিভাবে কেজি বা বিক্রি না কিভাবে?
এটা কেজি ভাও, বস্তা 50 কেজির বস্তা 1050 টাকা বিক্রি হয়, অর্থাৎ 20 টাকা 50 পয়সা কেজি।
তার মানে কি বস্তা যায়? তার মানে কমসে কম কত কেজি নিতে হবে তাকে?
আসলে সে কৃষি করবে, এত মন নিতে হবে। আর একটা জিনিস না বললেই নয়, এটা যে আমার তো বেশি নিবে আমার তত বেশি লস হবে। কারণ আমি তো আসলে অন্যান্য ব্যবসায়িকের মতো 30 টাকা 40 টাকা 100 টাকা পর্যন্ত এই কোকোপিট বিক্রি করতেছে 1 কেজি।
কেজি?
এবং অনেকেরাই বুঝে না, তারা করে কি, কয় আমাদেরকে ব্লক দেন, 1 কেজি ব্লক 100 টাকাতে কিনতেছে।
আচ্ছা
এই ব্লকটাকে 15 দিন ধরে পানিতে ভিজে, এটা না 1 কেজি 3 কেজি হলো, তাহলে 3 কুড়ি দাম 60 টাকা। আর আপনি আমার তো 60 টাকা হলে কয় কেজি পাচ্ছেন? 100 টাকা হলে কয় কেজি পাচ্ছেন? 5 কেজি।
5 কেজি।
তাও তো 2 কেজি লাভ আপনার পরিশ্রম ছাড়া। এই ভাষাটাও আমি এদেশের কৃষককে বোঝাতে পারিনি। ব্লক নিয়ে ব্যস্ত, 1 কেজি ব্লক বেচে না, পানির ভিজে না আপনি 3 কেজি করলেন। এখানে আরও মাল মেটেরিয়াল আছে, এগুলার খরচ আছে, আপনার 15 দিন ধুতে হবে, ধোয়ার পর আপনি চারা দিতে গেলে একটা মেয়ানত আছে, লস করলেন কত আপনি? 60 টাকা। আর আমার তো যদি আপনি এটা রেডিটা নেন, এটাতে কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই, একদম সুন্দর নিয়ে যা জাত দিয়ে আপনি চারা করতে পারবেন।
এবার নেওয়ার প্রসেস কি ভাই? কুরিয়ার সার্ভিস?
নেওয়ার পর সে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, আসিয়ে নিতে পারবে, সে যেভাবেই নেবে। আমার মনে হয়
না, এটার জন্য আসা ঠিক না, এটার জন্য আসতে হবে এমন কথা না আসলে।
যদি কেউ দেখে নিতে চায়, আমরা ইনশাল্লাহ একটা ভালো কোকোপিট।
ভালো, তারপরেও এটা আসলে
এবং আমি এর আগে যেটা বাজারজাত করছিলাম আমাকে ভালো লাগে নাই, বাধ্য হয়ে এই মেশিনটা কিনলাম। মনে হয় ইনশাল্লাহ আমি যখন
না মেশিনটা ভালোই তো, একদম সলিড হয়ে বাড়াইলো,
সলিড হওয়া বাড়ে গেলে এটা তার কোনো ভেজাল কেচাল থাকবে না, এমন সুন্দর এভাবে আমরা কোকোপিটগুলা বাংলাদেশের।
ভেজাল আছে না। ভাই কোকোপিট ব্যাপারে আসলে ছোট্ট করে উপদেশ কি দিবেন যারা যারা আসলে ব্যবহার করে তাদেরকে কি বলবেন?
এটা আমি এটা উপদেশ দিব, আপনারা এই কোকোপিট অত্যন্ত দুষ্কর জিনিস, এটা নারিকেলের উৎপাদন কম, ঢাবি বিক্রি হয়ে যায়। আপনারা গাছে টাছে না দিয়ে, আমাদের কৃষির আজকে অনেক দুর্দিন, এটা চারা উৎপাদনের কাজে আপনারা ব্যবহার করেন, তাহলে আমাদের দেশের কৃষি বাঁচবে।
হুম
এইটুকুই আমি উপদেশ দেব।
হ্যাঁ, বাচ্চা মা ভালো না হলে তো বাচ্চা ভালো হবে না।
মা বাচ্চা ভালো হবে, আপনি আগে বাচ্চা বাঁচান, তাহলে দেখা যাবে যে মা তৈরি হবে ইনশাল্লাহ ভালো।
হুম
আমি আচ্ছা, আলহামদুলিল্লাহ, আচ্ছা।
তো ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, আসলে অনেক বড় হয়ে গেল ভিডিও। দর্শক, পরিশেষে আসলে রুবেল ভাইয়ের বিকল্প কিছু নাই। আমরা যেটা মনে করি যে বাংলাদেশে যদি অন পিস উদ্যোক্তা হয় সে রুবেল ভাই। আপনি সে গবেষক বলেন বা যাই উদ্ভাবক বলেন, যাই বলেন না কেন, রুবেল ভাই রুবেল ভাই। অতএব আপনারা, আমার ব্যক্তিগত কথা যে ব্যক্তিগত কথা একটাই যে আসলে রুবেল ভাই যেটাই করুক না কেন সে খারাপ কিছু করবে না, ইনশাল্লাহ করতে পারবেও না, কারণ তার সে মন মানসিকতা নাই। এবং তার মন মানসিকতা হলো উদ্যোক্তা নিয়ে কাজ করা। সে তো করবেই, সে উদ্যোক্তা নিয়ে কাজ করা মানে কি, সে তো আল্লাহ তাকে ভালোবাসবেই, তাহলে পাশে আরেকজনকে কেন ভালোবাসবে না? এটা কিন্তু রুবেল ভাইয়ের চাহিদা। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।